দুই দিন আগে প্রথমে শুভেন্দু অধিকারী এবং আজকে এক এক করে পাঁচ থেকে ছয় জনকে সাসপেন্ড করে দেওয়া হলো। হ্যাঁ, ঠিক এমনই চিত্র কিন্তু আজকে উঠে এসেছে বিধানসভার থেকে। এবং শুধুমাত্র সাসপেন্ড না, দুইজনকে কিন্তু অসুস্থ হয়েছে। তার মধ্যে একজন হচ্ছে শংকর ঘোষ, যাকে কিন্তু ইতিমধ্যেই অ্যাম্বুলেন্সের মাধ্যমে বিধানসভা থেকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে এবং আরেকজনকেও কিন্তু অ্যাম্বুলেন্সের মাধ্যমে বিধানসভা থেকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে।
বৃহস্পতিবার বিধানসভার বিশেষ অধিবেশনে বাঙালি হেনস্থার ইস্যুতে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, অশান্তির মাঝে বিজেপি বিধায়কেরা স্লোগান দিতে গিয়ে তাদের নিজেদের নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই চোর বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুরু করার সঙ্গে সঙ্গেই বিজেপি বিধায়কেরা বাধা দিতে থাকেন। স্পিকার তাদের বললেও তারা থামেননি, বরং শংকর ঘোষের নেতৃত্বে চিৎকার চেঁচামেচি শুরু করেন। দীর্ঘ হট্টগোলের পর শংকর ঘোষ এবং অগ্নিমিত্রা পলকে সাসপেন্ড করে মার্শাল থেকে বের করে দেওয়া হয়।
আমার তিরিশ মিনিট সময় ছিল, আমাকে বলতে দেওয়া হয়নি। আমার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। যা লিস্ট ছিল সেই লিস্ট অনুযায়ী বলা হয়নি। আগে নাম ডাকা হয়েছে, নামগুলোকে ওলট পালট করে দিয়েছেন। অধ্যক্ষ মহোদয় যেটা করছেন খুব অন্যায় করছেন।
এই উত্তেজনার মধ্যেই মুখ্যমন্ত্রী বলেন, মোদি চোর, বিজেপি চোর।
এই আমাদের কেউ থাকবে না ওখানে, আমাদের কেউ থাকলে তাকে আমি সাসপেন্ড করতে বলবো স্পিকারকে। আমাদের কেউ থাকলে আমি স্পিকারকে রিকোয়েস্ট করবো সাসপেন্ড করতে। যাও চেয়ারে যাও।
তবে সবচেয়ে চাঞ্চল্যকর মুহূর্তটি আসে যখন মুখ্যমন্ত্রী দাবি করেন যে বিজেপি বিধায়কেরাই মোদিকে চোর বলেছেন। তিনি বলেন, আপনারা চোর চোর বলতে বলতে মোদি চোর বলে ফেলেছেন। মুখ্যমন্ত্রী এও বলেন যে এই কাজ করে তারা নিজেদের দলকেই অসম্মান করেছেন। তিনি বিজেপি বিধায়কের উদ্দেশ্যে বলেন, সব হারবে।
এলওপি শুভেন্দু অধিকারী তাদের বিজেপির বিভিন্ন কর্মকর্তাদের সাথে বেরিয়ে আসেন এবং অভিযোগ তোলেন যে প্রধানমন্ত্রী মোদীকে কটাক্ষ করা হয়েছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোদীকে মোদি চোর বলে অপবাদ দিয়েছেন, এমনই কিন্তু অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী।
শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, মিহির গোস্বামী, অশোক দিন্দা, বঙ্কিম ঘোষ, তাদেরকে যেভাবে প্রহার করা হয়েছে, ইতিমধ্যে শঙ্কর ঘোষ অ্যাডমিটেড এবং বঙ্কিম ঘোষ, যার বুকে দুটো স্টেন আছে, তিনিও গুরুতর আহত হয়ে হসপিটালের পথে। উনি তার চোদ্দ বছর পাঁচ মাসে কখনো এই ধরনের বিরোধিতার সামনে পড়েনি। বিজেপি তার পঁয়ষট্টি জন এমএলএ টিম আজকে এলওপি বাইরে থাকলেও চৌষট্টি জন এলওপির ভূমিকা নিয়েছে। Hats off to team B J P in Paschimbanga বিধানসভা। মোদি চোর বলা হয়েছে, মোদি চোর। এই মোদি চোর বলতে গিয়ে রাহুল গান্ধীর মেম্বারশিপ গেছিল, আপনারা জানেন। আমি মোদি কমিউনিটির লোকেদেরকে বলবো, মমতার বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত যাতে এফআইআর করে এবং চোর মমতার বিরুদ্ধে লড়াই করে।
বিজেপি কর্মকর্তারা বিধানসভার ভেতরে পুনরায় যখন প্রবেশ করছিলেন তখন যে চিত্র ফুটেছে তার মাধ্যমে আমরা দেখতে পাই যে বিজেপি কর্মকর্তাদের সাথে, অর্থাৎ তার মধ্যে শুভেন্দু অধিকারীর সাথে এক পুলিশের কিন্তু বচসা সৃষ্টি হয়।
কি করছেন আপনি? কেন এত বাড়াবাড়ি কেন? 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 ভাই, এত বাড়াবাড়ি কেন? দালাল, দালাল, চোর, চোর, দালাল।
এছাড়াও যেটা আমরা দেখতে পেয়েছি যে বিজেপি কর্মকর্তা বা এলওপি শুভেন্দু অধিকারী যখন বিধানসভা থেকে বাইরে আসছিলেন তখন কিন্তু তিনি গুরুতর অভিযোগ তোলেন এবং তার অভিযোগ আছে যে পরীক্ষার যে প্রশ্নপত্র তা কিন্তু ফাঁস করে দেওয়া হচ্ছে, এমনই কিন্তু গুরুতর অভিযোগ তুলে শুভেন্দু অধিকারী। ক্যামেরায় সমীরের সাথে আমি অনিকেত, আপনারা দেখছেন big news kolkata.